বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের এক বিস্ময়কর দ্বীপ হাতিয়া। আর এই দ্বীপ নিয়েই গঠিত হয়েছে নোয়াখালী ৬ সংসদীয় আসন। নদীমাতৃক বাংলার মাঝে সমুদ্রের কিনারায় গড়ে ওঠা হাতিয়া শুধু একটি ভূখণ্ড নয়, বরং একটি জীবনধারা। ১৯৭৩ সালের প্রথম জাতীয় সংসদ নির্বাচনের সময় বাংলাদেশের সংসদীয় মানচিত্রে যুক্ত হয় নোয়াখালী ৬ আসন। নোয়াখালী ৬ আসন মানে শুধু একটি সংসদীয় সীমানা নয়, এটি হল প্রাকৃতিক সৌন্দর্য, সংগ্রাম, শিক্ষার প্রতি টান আর উন্নয়নের এক অব্যাহত যাত্রা। হাতিয়ার মানুষ নদীর স্রোতের মতো সাহসী, ধৈর্যশীল আর সম্ভাবনাময়। এই দ্বীপ ও তার মানুষই প্রমাণ করে বাংলাদেশের প্রতিটি প্রান্ত, প্রতিটি জনপদ এক একটি গল্প, এক একটি ইতিহাস। এই আসনের পুরোটা জুড়ে রয়েছে হাতিয়া উপজেলা, যার আয়তন প্রায় ১৫০৭ বর্গ কিলোমিটার। চারদিক জুড়ে নদী আর বঙ্গোপসাগরের আলিঙ্গনে থাকা এই এলাকা প্রাকৃতিক বৈচিত্র্যে পরিপূর্ণ। ২০২২ সালের আদমশুমারি অনুযায়ী হাতিয়ার জনসংখ্যা প্রায় ৫,৩৭,০০০। এখানকার মানুষের প্রধান জীবিকা মৎস্য শিকার, কৃষিকাজ আর ক্ষুদ্র ব্যবসা। তবে আসল কথা হল, সামগ্রিক শিক্ষার হারও সময়ের সঙ্গে সঙ্গে বাড়ছে। বর্তমানে এই উপজেলায় শিক্ষার হার আনুমানিক ৬০ থেকে ৬৫%। একটি দ্বীপ অঞ্চল হয়েও হাতিয়ায় রয়েছে ৫০টির বেশি বাজার ও হাট। এর মধ্যে উল্লেখযোগ্য হল ওছখালী বাজার, আফাজিয়া বাজার, তামরুদ্দি, চৌমোহনী ও জাহাজমারা, সাগুরিয়া, সোনাদিয়া, আজিজিয়া, বাংলা বাজার। এই বাজারগুলো শুধু কেনাবেচার জায়গা নয়, বরং এখানেই গড়ে উঠেছে এলাকার অর্থনীতি ও সামাজিক মেলবন্ধন। হাতিয়ায় শিক্ষা ব্যবস্থার উন্নতি হচ্ছে ধীরে ধীরে। উপজেলায় আছে চারটি কলেজ, যার মধ্যে হাতিয়া দ্বীপ গভর্নমেন্ট কলেজ হচ্ছে প্রধান সরকারি প্রতিষ্ঠান। এছাড়াও আছে অনেকগুলো উচ্চ বিদ্যালয় ও মাদ্রাসা। বিশেষভাবে উল্লেখযোগ্য হল ওছখালী KSS high school, Burirchar high school, Tamruddi college এবং চরচেঙ্গা ফাজিল মাদ্রাসা ও আজিজিয়া কামেল মাদ্রাসা। শিক্ষা নিয়ে দ্বীপবাসীর আগ্রহ এখন অনেক বেশি, যা ভবিষ্যতের জন্য ইতিবাচক বার্তা দেয়। হাতিয়ার সৌন্দর্য যেন এক নিঃশব্দ বিস্ময়। এখানে রয়েছে বাংলাদেশের অন্যতম সুন্দর ও অপরিচিত দ্বীপ নিঝুম দ্বীপ। সমুদ্র, বন এবং হরিণের অভয়ারণ্য সব মিলিয়ে এটি একটি স্বর্গীয় স্থান। এছাড়াও আছে নিমতলি, গোলতলি, লালচর, দানার দোল সি বিচ, সূর্যমুখী সি বিচ ও কমলার দিঘি, একটি ঐতিহাসিক পুকুর যা লোককথায় ভরপুর, এবং দ্বীপ উন্নয়ন সংস্থার প্রকল্প এলাকা যা পরিবেশ বান্ধব দর্শনার্থীদের আকর্ষণ তৈরি করেছে। এই ছিল আজকের গল্প নোয়াখালী ৬ আসনের হাতিয়া নিয়ে। পরবর্তী পর্বে আমরা জানব বাংলাদেশের আরেকটি অঞ্চলের ইতিহাস, মানুষ আর সংস্কৃতির কথা। সাথে থাকুন। ধন্যবাদ।